1000 টাকা পাবেন, 1200 হবে এবারে। 1200 হবে? 1000 টাকা 1200, 1200। আরে একে তাড়ান, চাকরি হবে।
সংখ্যালঘু ভোটকে কেন্দ্র করে রণকৌশল, তৃণমূলকে আক্রমণ বিরোধী দলনেতার। মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের ডাকবাংলা হাটে রবিবার অনুষ্ঠিত হল বিজেপির পরিবর্তন সংকল্প সভা। জেলা ও রাজ্য নেতৃত্বের উপস্থিতিতে আয়োজিত এই সভার মূল লক্ষ্য ছিল আসন্ন 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংখ্যালঘু ভোট ব্যাংকে শক্তিশালী অবস্থান তৈরি করা। সভাটি সংগঠিত হয় মুর্শিদাবাদ জেলা ও বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজনের উদ্যোগে। প্রধান বক্তা হিসেবে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঞ্চে উপস্থিত ছিলেন তমলুকের সাংসদ ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বহরমপুরের বিজেপি বিধায়ক কাঞ্চন মৈত্র সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। সভা থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্দেশ্যে শুভেন্দু অধিকারীর বার্তা, জয় শ্রীরাম বলার দরকার নেই, প্রয়োজনে ভারত মাতার জয় বলতে পারেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্যের মধ্য দিয়ে বিজেপি সংখ্যালঘু ভোটারদের প্রতি সফট লাইন রাজনীতি বার্তা দিতে চাইছে। সভামঞ্চ থেকেই বড়ঞার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, যিনি নিয়োগ দুর্নীতি মামলায় বর্তমানে জেলবন্দি, তাকে কটাক্ষ করেন শুভেন্দু। পাশাপাশি বড়ঞা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেস সভাপতি মাহে আলমকে নাম না করেই একাধিক সুরে আক্রমণ শানান। তৃণমূলের বিভিন্ন নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে ধরে তিনি বলেন, বালি চুরি থেকে শুরু করে অসংখ্য ঘটনা মুর্শিদাবাদ জেলায় ঘটছে। যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে জনতা রায় দেবে। বরঞ্চাতে পদ্মফুল ফুটবেই। আমি নিজে পাড়া পাড়া ও গলি গলি ঘুরে প্রচারে নামব। বাংলা দখলের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি তৃণমূলকে। এই রাজনৈতিক তিক্ততা ও পাল্টা অভিযোগের মধ্যেই বড়ঞা কেন্দ্রকে ঘিরে রাজনৈতিক উত্তাপ আরো বৃদ্ধি পাবে বলেই মনে করছে রাজ্যের রাজনৈতিক মহল।
ঘন ঘন আসতে হবে, সভাও করব, পদযাত্রাও করব, গ্রামে বৈঠক মিটিংও করব, জনসংযোগ করব, চাও খাবো, আপনাদের বাড়িতেও যাব, আপনাদের সঙ্গে দেখাও করব, আপনাদের সাথে নিয়ে এখানে ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করব। একদিকে মলয় মহাজনের মতো পরীক্ষিত ত্যাগী সভাপতি আছেন, অন্যদিকে আফাজ ভাইয়ের মতো তরুণ শিক্ষিত মুসলিম যুব নেতাকে পেয়েছি। লড়াই আরো তীব্র হবে, প্রতিরোধ আরো গড়ে তুলব, আমরা জিতবো, we shall overcome, ওরা হারবে। প্রত্যেক শিক্ষিত যুবককে চাকরি দেব, পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরাবো, 3 লাখের বাড়ি দেব, মহিলাদের অ্যাকাউন্টে আরো বেশি টাকা ঢোকাবো, 3100 টাকায় ধান কিনবো, 3000 টাকায় ভাতা দেব, আরো আরো অনেক কাজ করব। এই সুযোগ আমাদের আপনারা দেন, এই প্রার্থনা রাখবো। মানরেগা 2004 থেকে 14 কংগ্রেস সরকার কত টাকা দিয়েছে? 14,000।
নরেন্দ্র মোদীজি 2014 থেকে 22 কত টাকা দিয়েছে? 54,000 কোটি। 22-এ বন্ধ করেছেন চুরির জন্য। এই টাকা লুট করেছে তৃণমূল। প্রধানমন্ত্রী আবাস যোজনা, এর আগে ইন্দিরা আবাস ছিল IAY, কত টাকা দিয়েছে কংগ্রেস পশ্চিমবঙ্গকে? 4664 কোটি। মোদিজি 2023 পর্যন্ত 30,000 কোটি টাকা দিয়েছে, 40 লক্ষ বাড়ি। আপনি বাড়ি পেয়েছেন? বাড়ি পেয়েছেন? কেউ বাড়ি পায়নি। বদলা দিতে হবে, বাড়ি পাওয়ার জন্য বিজেপিকে আনতে হবে। নলে জল সব রাজ্যে হয়ে গেছে, 70 লিটার জল আর্সেনিক মুক্ত। 8,000 কোটি ভারত সরকার দিয়েছে। আপনি একটা গ্রাম বলুন তো হাত তুলে যে নলে জল এসছে। পিএইচইর টাকা লুট করেছে এরা, এটা জল জীবন মিশনের টাকা মোদিজি কেন্দ্র সরকার দিয়েছে, আপনি পাননি। 14 কোটি শৌচালয় ভারতে তৈরি হয়েছে, রাজ্যে 72 লক্ষ শৌচালয় এসেছিল, আপনারা পেয়েছেন? হাত তুলুন তো, পেয়েছেন? পাননি। পিএম কিষাণ সম্মান নিধি 83 লক্ষ কৃষকের পাওয়ার কথা, 50 লক্ষ কৃষক পাচ্ছে। এদেরকে ক্ষমা করবেন, তাড়াবেন না, তাড়াবেন না। এই যে রেশন দেয় ভারত সরকার, আমরা বলি না বিজেপি দেয়, 7 কোটি লোককে পশ্চিমবঙ্গে মাথা পিছু চাল আর গম দেয় ভারত সরকার প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায়। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।